আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত দুদিন ধরে একটা বিষয় নিয়ে বেশ আলোচনা হচ্ছে এবং আমি বেশ আগ্রহ নিয়ে কৌতূহল নিয়ে অপেক্ষা করছিলাম যে এটা নিয়ে কেউ কোনো কথা বলেন কি না বিষয়টা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অসমাপ্ত আত্মজীবনী সেই আত্মজীবনীটা নাকি ওনার লেখা নয় আত্মজীবনী যখন কেউ লেখে নিজেই লেখে এবং ওনার লেখা নয় এই থিওরিটা প্রথম কে আনলো আনলো দেশের একটা বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরের একজন রিপোর্টার চ্যানেল টোয়েন্টি ফোরে এ নিয়ে একটা প্রতিবেদন প্রচারিত হলো প্রায় তিন মিনিট একুশ সেকেন্ডের প্রতিবেদনটা যিনি করেছেন রিপোর্টারের নাম হলো মাসুদুর রহমান ওনার সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় নেই তো উনি এই রিপোর্টটা করেছেন কার বরাদ দিয়ে উনি বরাদ দিয়েছেন এসবি মানে স্পেশাল ব্রাঞ্চ যেটা আছে পুলিশের তাদের বিভিন্ন নথি ঘেটে এই জিনিসটা উনি করেছেন বলে দাবি করেছেন এবং সেখানে উনি কী দাবি করেছেন করেছেন যে এই পুরো আত্মজীবনীটা আসলে লিখেছেন পুলিশের সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি এবং এটা লেখার বিনিময়ে জাভেদ পাটোয়ারি পরবর্তী সময়ে আইজিবি পদে প্রমোশন পেয়েছেন তাকে আইজিবি বানানো হয়েছিল মানে এই কাজে তার এই কাজে শেখ হাসিনা আমার তৎকালীন প্রধানমন্ত্রী এতই খুশি হয়েছিলেন যে তিনি পরবর্তী সময় আইজিপি হয়েছিলেন বইটা প্রকাশিত হয়েছিল দুই হাজার সালে এবং বারো সালে প্রকাশিত হওয়ার পর বইটা অনেকে কিনেছেন আমিও কিনেছি এবং বইটা আমি পড়েছি তো আমার কাছে এই রিপোর্টটা দেখে আমি কিন্তু একটু হতবাক হয়ে গিয়েছিলাম কারণ আমি মানে হয়তো খুব মেধাবী লোক নই কিন্তু আমি পাঠক হিসাবে বেশ ভালো আমি এটা নিজেকে দাবি করি আমি আসলে প্রচুর পড়াশোনা করার চেষ্টা করি বইটাই পড়ি এবং খুব মন দিয়ে পড়ার চেষ্টা করি এই বইটা আমি খুব সিরিয়াসলি পড়েছি এবং আমার বিভিন্ন অনেকের আছে না কেউ উপন্যাস পড়ে কেউ প্রবন্ধ পড়ে কেউ নাটক অনেক অনেক কিছু পড়ে আমার সবচেয়ে প্রিয় সাবজেক্ট হলো জীবনী এবং আত্মজীবনী আমি এটা খুব মন দিয়ে পড়ি এবং পেলেই পড়ি পড়ার চান্স পেলেই আমি এটা ছাড়ি না কারণ আমি মনে করি আত্মজীবনে অথবা জীবন নিতে হয় কি ওই সময়টা উঠে আসে ওই সময়ের পারিপার্শ্বিকতা জানা যায় ওই সময়ে যে সমস্ত লোক সমাজে ছিল তাদের সম্পর্কে জানা যায় কাজেই এটা হলো সবচেয়ে কঠিন একটা শাখা আমার কাছে এখানে কোনো কল্পনার কোনো জায়গা নেই কারণ আপনি একটা জিনিস ল্যাপের উপন্যাস লিখলেন উপন্যাসটা আপনি যা তা বলেন কোনো সমস্যা নেই কেউ কিন্তু প্রতিবাদ করতে আসবে না না এই ঘটনাটা ঠিক না কারণ পুরো ঘটনাটাই তো একটা আকাল্পনিক কিন্তু আত্মজীবনী এবং জীবনীতে কী হয় অনেকগুলি ঘটনা থাকে সেই ঘটনাগুলো আবার ইতিহাসের অংশও থাকে কাজে আপনি যা তা বলে কিন্তু পার পাবেন না এটা খুব একটা জটিল কাজ একমাত্র যিনি এটা লেখেন যদি কেউ নিজের জীবনী লেখে তখন ওনার জন্য সবচেয়ে সহজ কাজ কারণ উনি যা দেখছে তাই তো লিখছে তো আমি এটা পড়েছি ভাই এবং আমার এটা পড়ে কখনোই মনে হয় নাই যে এটা অন্য কেউ লিখে দিয়েছে আমার কাছে মনে হয় না তবে জীবনী এবং আত্মজীবনী এটা কিন্তু অন্যের লিখে দেওয়ার নিয়ম আছে মানে সারা দুনিয়াতেই আছে এই যে ক্লিন্টনের জীবনী বলেন ডেভিড বেখামের জীবনী বলেন দেখবেন ওখানে লেখা থাকে কো রাইটার কো রাইটার বলতে একটা শব্দই আছে এটা এটা কিন্তু ঘোষণাটার কথা বলছি না আমি কো কথা বলছি এরকম কো রাইটারের নিয়ম আছে উনি বলে যান আরেকজন লেখেন নেলসন ম্যান্ডেলার জীবনে কিন্তু অন্য কেউ লোক লিখেছেন তো এরকম ব্যবস্থা আছে কিন্তু এই বইটাতে সেরকম কোনো কথা নাই এই বইটা নেওয়া হয়েছে উনি যখন উনিশশো সালে জেলখানায় গিয়েছিলেন জেলখানায় যাওয়ার পর ছেষট্টি থেকে উনসত্তর পর্যন্ত মানে তিন বছর অত উনি জেলে ছিলেন এই সময়ে উনি লেখেন এবং সাতষট্টি সাল থেকে লেখা শুরু করেন এবং এই সময় লেখা শুরু করলে উনি কিন্তু এটাকে শেষ করেননি মানে ওনার পুরো জীবনের কেন্দ্র এখানে নাই এখানে আছে হল উনিশশো সাল পর্যন্ত উনি পঞ্চান্ন সাল পর্যন্ত বিভিন্ন খাতায় লিখেছিলেন এরকম চারটা খাতা থেকে এই বইটা লেখা হয়েছে বলে এই বইয়ের ভূমিকায় ওনার কন্যা শেখ হাসিনা আমরা তৎকালীন প্রধানমন্ত্রী উনি দাবি করেছেন যে ওনার কাছে এই চারটা খাতা আসছে এবং এটা দেখেই উনি লিখেছেন এবং এটা দেখেই বইটা করা হয়েছে এবং বইটা করার সময় কোন কোন মানে বিশিষ্ট ব্যক্তি সাহায্য নিয়েছেন সেই বিশিষ্ট ব্যক্তিগুলি কিন্তু সমাজে এখন আছে অধ্যাপক সালাউদ্দিন সাহেব ছিলেন এখানে আরও অনেকে ছিলেন অনেকে আছেন এখনও এবং এগুলি এরা ওনারা সবাই বেশ পরিচিত ব্যক্তি তো ওনারা বই লিখেছেন এই রিপোর্টার দাবি করছেন যে এসবিতে অনেক নথি ছিল এবং সেই নথি কিন্তু এইগুলো তো এই লেখাগুলোতে এসবির নথির উপর ডিপেন্ডেন্ট না তো আমি এই জিনিসটা বুঝতেই পারলাম না রিপোর্টারে যিনি নিউজ এডিটার আছেন অথবা এডিটর আছেন তারা এই রিপোর্টটা ছাড়লেন কীভাবে আমি রিপোর্টে কতগুলি দিন বলি আপনাদেরকে প্রথমে প্রশ্ন করা উচিত ছিল এবং উনি এটাও বলেছেন রিপোর্টার যে এই বইটা লিখেছেন তার সঙ্গে একশো তেইশ জনে একটা বিশাল দল ছিল এবং জাভেদ পাটরে লিখেছেন এবং এই লেখার বিনিময়ে এই একশো তেইশ জনের প্রত্যেককে মিরপুরে ধানমন্ডিতে এই সমস্ত এলাকায় একটা করে ফ্ল্যাট দেওয়া হয়েছে এবং নগদ এক কোটি করে টাকা দেওয়া হয়েছে বুঝেন আচ্ছা পুরো বইটার ভলিউম হলো দুইশো অষ্টআশি পৃষ্ঠা যদি একশো তেইশ জনের লিখে থাকে তো স দুই পৃষ্ঠা করে পড়ে আর এত লোক মিলে বই লেখা যায় পৃথিবীর কোথায় সম্ভব তো ওই এক একটা এক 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 লাইন রকম হবে যা ওনারা হয়তো গবেষণা করেছেন কিন্তু এই বইটা আসলে গবেষণালব্ধ কোনো বই নয় এটা একটা আত্মজীবনী ধারাবাহিক জীবনের কথা বলা হয়েছে তো এটা সে উনি মিলামি কি হবে ভুলটা কোথায় হয়েছে সেটা আমি আপনাদের পরে বলছি আমি আসলে বুঝতে পারি না যে এই টেলিভিশনে বার্তা সম্পাদক বলতে কোনো লোক আছেন কি না তারা কি এই রিপোর্টটা নিয়ে একটু চেক করবেন না এটা কীভাবে সম্ভব কারণ জিনিসটা হল কি রিপোর্টার বলছে এখানে অবশ্যই আরেকটা পক্ষে কোনো কোনো পক্ষের বক্তব্য নেওয়া উচিত ছিল উনি কারো বক্তব্য নেন নাই কিন্তু উনি যে দুজন লোকের বক্তব্য নিয়েছেন তারা তো সুইপিং কমেন্ট করেছেন তারা একজন বলেছেন যদি হয়ে থাকে তাহলে দেখা উচিত আর বলেছেন যে হ্যাঁ এরকম যদি হয় তাহলে এত টাকা যদি দিয়ে থাকে সরকার তাহলে এটা দুর্নীতি হয়েছে এটা তো হতেই পারে কিন্তু ঘটনাটা ঘটেছে কিনা এ সংক্রান্ত লোক অনেকের বক্তব্য দেওয়া উচিত ছিল উনি বলেছেন জাভেদ পাটোয়ারি ফোনে উনি পান নাই ওনাকে পান নাই উনি তো দেশে থাকেনি না পাবেদ করতে যে এখানে যে একশো তেইশ জনের নাম বলা হলো যে নামগুলি উনি একটু প্রথম পৃষ্ঠাটা দেখিয়েছেন কিন্তু সেই নামগুলিতে কার কার নাম আছে জাভেদ পাটোয়ের নাম আছে মাহবুব হোসেন আজিজুর রহমান চৌধুরী জুয়েল হোসেন সৈয়দ শফিকুল ইসলাম মশিউর রহমান জুবায় আহমেদ খান ইদ্দিস মাহমুদ জসিম আরও অনেক এরকম প্রথম পৃষ্ঠায় বাইশ জনের নাম আছে উনি ছেড়ে দেখিয়েছেন এই বাইশ জনে যে কোনো একজনের বক্তব্য নিতেন তারা বলতো যে হ্যাঁ আমি করেছি কী করিনি আমরা এর সঙ্গে ছিলাম কি ছিলাম না কারো বক্তব্য নেওয়া হয়নি বইটার সঙ্গে মিলব কীভাবে অথবা যারা নাকি ওই বই যারা সম্পাদনার সঙ্গে জড়িত ছিলেন যে সমস্ত নাম ভূমিকায় আছে তাদের তাদেরকে জন্য বক্তব্য নিতেন তাদেরকে জিজ্ঞাসা করতেন বইটা আসলে আপনারা লিখেছেন অন্যরা লিখেছে আপনারা এটাকে এডিট করেছেন অন্যরা এডিট করেছে এডিট করেছে কারণ মূল বইয়ে কিন্তু বঙ্গবন্ধুর হাতের লেখার কিছু পৃষ্ঠাও আছে বেশ দশ বারোটা পৃষ্ঠার ফটোকপি এখানে আছে কিন্তু এবং তার সঙ্গে আপনি মিলিয়ে পড়তে পারবেন তাহলে ওই লেখাগুলি করতে আসলো যদি জাভেদ পাঠে ওই লিখে থাকে এইগুলো আসলে একদম মানে হাস্যকর অবস্থা হয়ে গেছে আসলে রিপোর্টার ঝামেলাটা করেছেন কোথায় সেটা আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করি আসলে এসবি থেকে সাপোর্ট নিয়ে এসবির গোপন নথি নিয়ে বঙ্গবন্ধু সংক্রান্ত একটা বই কিন্তু বাজারে এসেছিল আমাদের এই রিপোর্টার ব্যাপারটা বোধহয় জানেন না অথবা জেনে থাকলেও চেপে গেছেন আমি যাই না কি হয়েছে সেই বইটার নাম কি সেই বইটার নাম হলো সিক্রেট ডকুমেন্টস অফ ইন্টেলিজেন্স ব্রাঞ্চ অন ফাদার অব ন্যাশন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই নামে একটা বই কিন্তু দুই সালে প্রকাশ করা হয়েছে একটা বই না এটা চোদ্দ খণ্ডের বই মানে চোদ্দ খণ্ডের একটা সিরিজ প্রথম খণ্ডটা প্রকাশিত হয় দুই সালে এটা প্রকাশ করে হাক্কানি পাবলিশার্স এবং এটা বইটা ছিল ইংরেজিতে এই বইটাতে কি হয়েছিল এই বইটাতে ছিল এটা যে উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিভিন্ন কর্মকাণ্ডের বিষয়ে সেই সময়ে স্পেশাল ব্রাঞ্চ যে রিপোর্টগুলি করেছিল বঙ্গবন্ধু আজকে এখান থেকে ওখানে গেলেন মানে আটচল্লিশ সাল থেকে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশের রাজনীতিতে একজন প্রাসঙ্গিক ব্যক্তি ওনার কর্মকাণ্ড পাকিস্তান সরকার খেয়াল করতো নজরদারিতে রাখত সেই নজরদারিতে উনি কখন কোথায় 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 গিয়েছেন সবগুলো আরও অনেক লিডার ছিল সবারটাই ছিল কিন্তু পার্টিকুলারলি উনি কোথায় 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 গিয়েছেন সেগুলো নজরদারির মধ্যে রাখার জন্য স্পেশাল ব্রাঞ্চের পক্ষ থেকে বিভিন্ন রকম রিপোর্ট পাঠানো হতো সেই রিপোর্টগুলো অনেক রিপোর্ট তো অনেকের রিপোর্ট আছে অনেকের মাঝখান থেকে ওনারটাকে আলাদা করার জন্য তৎকালীন এসবি একটা টিম করে সেই টিমে এই লোকগুলি ছিল যে একশো তেইশ জায়গার কথা বলা হচ্ছে তো এরা সবাই ছিল থাকার পর তারা সেইগুলি মিলে মিলে কিন্তু খুঁজে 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 বের করেছে আর কে থেকে খুঁজে খুঁজে বের করেছে বের করে এই বইটা বের করে এই সিক্রেট ডকুমেন্টস অফ ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বুঝলি এই এসবি কিন্তু ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সিক্রেট সার্ভিস সিক্রেট যে ডকুমেন্টস গুলো আছে তার উপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপর এইগুলো ইংরেজিতে ছিল ওটা ইংরেজিতেই বইটা বের করা হয়েছে কারণ তখন তো ইংরেজিতে এই রিপোর্টগুলি ইংরেজিতে হতো ইংরেজিতে বের করা হয়েছে সেই বইয়ের সঙ্গে আমাদের এই রিপোর্টার সাহেব ওনার আত্মজীবনীকে গুলিয়ে ফেলেছেন কেউ চেক করলে হতো কিন্তু জিজ্ঞাসা করলেই হতো কিন্তু তুমি একটা আলাপ করো এই লোকদের সঙ্গে এই একশো তেইশ জনের মধ্যে যে কোনো একজনকে ফোন করলে কিন্তু তারা বলে দিতেন এটা আত্মজীবনী জন্য তারা কাজ করে নাই তারা কাজ করেছেন ওই বইটার জন্য যে বইটার লেখক শেখ মুজিবুর রহমান নন যে বইটা ডকুমেন্টস গুলো এই হচ্ছে আমাদের সাংবাদিকতা ভেরি ইন্টারেস্টিং কোন টাইপ বলি আপনাকে এই জিনিসটা প্রচারিত হওয়ার পর সঙ্গে সঙ্গে দুধ ক্ষিপ্ত হয়ে গেল দুদক জেগে উঠলো দুধ দুধ আর কোনো কাজ খায় না এই সমস্ত ঘটনা যখন জানে তখন তারা ক্ষিপ্ত হয়ে যায় এবং তারা তারপরের দিনে তারা প্রেস কনফারেন্স করলো ওই বললো যে এটা নিয়ে আমরা এখন তদন্ত করবো ঘটনাটা কীভাবে কী হয়েছে দেখতে হবে একশো তেইশ জনকে আসলেই অত টাকা দেওয়া হয়েছে কিনা বিশাল কর্মকাণ্ড কর্মযজ্ঞ শুরু হয়ে গেল দেশে আর যারা নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবকে ছোটো করে দেখাতে চান তারা যেন হাতে আকাশের চাঁদ পেলেন বলা শুরু করলেন এই লোকটা লিখতেই জানে না কৃত্রিক আত্মজীবনে তার বাবাকে মহৎ করার জন্য শেখ হাসিনা এগুলো করেছে হ্যাঁ তার বাবাকে মহৎ করে অনেক বড় করে দেখার জন্য শেখ হাসিনা অনেক কাজ করেছে কোনো সন্দেহ নাই সেগুলো নিয়ে আমরা সমালোচনা করতে পারবো সমস্যা না কেন কিন্তু যে ঘটনা ঘটেনি সেটাকে ঘটনা হিসেবে দেখানোর জন্য কেন এই পায় তারা আমরা যদি সমাজে অনেক কিছু দেখি আমাদের বিশেষ করে ব্যবসায়ীদের মধ্যে প্রবণতাটা আমরা খুব দেখি একটা ব্যবসায়িক গোষ্ঠী করে কি যখন যে ক্ষমতায় থাকি তাকে খুশি করার জন্য নানা কিছু করেন যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন সব ব্যবসায়ীরা তাকে যে বলতো যে আপনি সারা পৃথিবী চলবে না আপনার সঙ্গে আছি জীবনে আছি মরণে আছি আপনার সঙ্গে প্রথমে আপনি দ্বিতীয় আপনি তৃতীয় আপনি সব বলতো তারা এখন এই সরকারের কাছে অথবা আগামী সরকারের কাছে নিজের আনুগত্য প্রকাশ করার জন্য মাথা মাথাকে এখন আবার আগের সরকারের কর্মকাণ্ডকে মন্দ করে দেখানোর জন্য নানা রকম পায়তারা করছে ভাই ভালো করে দেখানোর দরকার কি মন্দ করে দেখানোর চেষ্টা করার দরকার কি সাংবাদিকতা ওনাদের সবারই আবার বিভিন্ন রকম মিডিয়া হাউস আছে তো মিডিয়া হাউসগুলোকে মিডিয়া হাউসের মতো চলতে দেন আপনি ব্যবসায়িক দুই নম্বর কাজের জন্য মিডিয়াকে ব্যবহার করেন কেন এরকম অনৈতিক কাজকর্ম এটা কিন্তু মিডিয়ার জন্য উপকারী না এবং সাংবাদিকদের জন্য উপকারী না এই যে মাসুদুর রহমান আপনি ভাবেন এই রিপোর্টে নিয়ে যখন প্রকৃতপক্ষে আলোচনা হবে আর কেউ আলোচনা মুখে না করুন ভাই যারা জেনুইন সাংবাদিক তারা যেন বুঝবে তো কী হলো ওরা কিন্তু আপনারা ই করে একটা গোত্রের মধ্যে ফেলে দিলেন এই কাজটা কি ভালো করলেন বলেন আর আমি মাসুদুর রহমানকে বলবো ভাই আপনারা তো রিপোর্টিং করেন একটু বুঝে নেন একটু দেখুন যে আসলে ঘটনাটা কি একটু চেক করেন ক্রস চেক করেন রিপোর্টিং ক্রস চেক ক্রস এবং চেক চেক এবং ক্রস এটা বেসিক ব্যাপার করেন খুব এরকম হয় বলে কিন্তু এই আজকে আমি খুব আমাদের প্রবীণ সাংবাদিক আশাদ মাহমুদের সঙ্গে কথা বলছিলাম আসাদ মাহমুদ আন্তর্জাতিক পর্যায়ে খুব বিখ্যাত গার্ডিয়ানের সাংবাদিক ছিলেন নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক ছিলেন উনি খুবই দুঃখ করে বললেন যে মাসুদ দেখেন সাংবাদিকতাটা কোথায় নেমে গেছে আমাদের